ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় দিক থেকে বাংলাদেশ ও তুরস্ক বহু যুগ ধরে একে অপরের মিত্র। নিঃস্বার্থভাবে এই দুইটি দেশ একে অপরের পাশে দাঁড়িয়েছে বছরের পর বছর। স্বল্প ব্যয়ে বাংলাদেশের সামরিক খাতকে আধুনিক ও শক্তিশালী করার ভরসা হয়ে উঠেছে সুলতান রেজেপ তাইয়েপ এরদোগানের দেশ তুরস্ক। যেখানে সমরাস্ত্র কেনার ক্ষেত্রে বিভিন্ন দেশে নানা রকম শর্ত জুড়ে দেয়, সেখানে তুরস্ক তার উল্টো। তুরস্ক থেকে ইতিমধ্যে বাংলাদেশ পেয়েছে বাইরাক্তার TB2 drone ও টাইগার মিসাইলের মতো শক্তিশালী সমরাস্ত্র। ঠিক যেমনভাবে ভূমিকম্প বিধ্বস্ত তুরস্কের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশ। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণের পর ফোন করেছেন তুর্কি প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোগান। তুরস্ক সফরের আমন্ত্রণের পাশাপাশি দিয়েছিলেন সামরিক সহায়তার আশ্বাসও। পরিবর্তিত ও চ্যালেঞ্জিং এই ভূরাজনৈতিক প্রেক্ষাপটে তুরস্কের সাথে সম্পর্ক জোরদারের মাধ্যমে বাংলাদেশ হয়ে উঠতে পারে সামরিক ও কূটনৈতিক শক্তিতে আরও প্রভাবশালী। উসমানীয় খেলাফতের দেশ তুরস্কের প্রতি মুসলিম প্রধান দেশ বাংলাদেশের সমর্থন শতাব্দী পুরনো। বিভিন্ন মাধ্যমে জানা যায়, চট্টগ্রামে জাহাজ নির্মাণ অঞ্চল থেকে অটোমানদের সামরিক প্রয়োজনীয় সব ধরনের জাহাজ এখান থেকে সরবরাহ করত। এমনকি অটোমান সুলতানরা যে পাগড়ি পরতেন তার জন্য নেওয়া হতো বাংলা থেকে বিখ্যাত মসলিন কাপড়। সামরিক অংশীদারিত্বে বাংলাদেশ তুরস্ক সম্পর্ক দ্রুত ছাড়িয়ে যাচ্ছে। বর্তমান বিশ্বের সর্বাধুনিক ও শক্তিশালী ড্রোন হচ্ছে বাইরাক্তার TB2 ও আকিনজি ড্রোনের মতো কিছু বিশ্ববিখ্যাত ড্রোন, যার শীর্ষ উৎপাদক হচ্ছে তুরস্ক। অটোমান আধিপত্য বিস্তারে মুসলিম দেশগুলোর মধ্যে অন্যতম পরাশক্তি হিসেবে তুরস্ক দিনে দিনে নিজেদের সামরিক শক্তি নিয়ে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। ব্যয়সাশ্রয়ী হওয়ায় উন্নত দেশগুলোর প্রতিরক্ষা ভরসা হয়ে উঠছে আনকারা। 2004 সালে মিলিটারি ট্রেনিং এগ্রিমেন্ট স্বাক্ষরের পর বাংলাদেশও প্রতিরক্ষার জন্য তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম আমদানি করছে। এর মধ্যে রয়েছে Kablar missile system, Otokar Cobra lighter, multi vehicle, medium range guided এবং মাল্টিপল রকেট লঞ্চার সহ বিশ্বকাপানো বাইরাক্তার ড্রোন। 105 ও 155 মিলিমিটারের আর্টিলারি শেল উৎপাদনের প্রযুক্তি বাংলাদেশকে হস্তান্তরের নজির স্থাপন করেছে তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি। সন্ত্রাসবাদ দমনেও বাংলাদেশকে সহায়তার চুক্তি করেছে তুরস্ক। বাংলাদেশের সামরিক বাহিনীর 3000-এরও বেশি সদস্য তুরস্ক থেকে উন্নত ও অত্যাধুনিক প্রশিক্ষণ গ্রহণ করেছে। বিশেষ করে বাংলাদেশের নৌবাহিনীর সাথে দেশটির নৌবাহিনীর গভীর সম্পর্ক রয়েছে। আমাদের নৌবাহিনীর সবচেয়ে স্পর্শকাতর সোয়াট ইউনিটও তুরস্কর কাছ থেকে অত্যাধুনিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে। বাংলাদেশে তৈরি পোশাক, ওষুধ, খাদ্য প্রভৃতি ক্ষেত্রে বিনিয়োগের পাশাপাশি সামরিক অস্ত্র রপ্তানি করতে চায় তুরস্ক। এদিকে বাংলাদেশ চায় তুরস্কে পোশাক রপ্তানির শুল্কমুক্ত সুবিধা। এই নিয়ে তুরস্কের বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার সম্প্রতি বৈঠক হয়। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা সাংবাদিকদের বলেন, বাংলাদেশে প্রায় 30 কোটি ডলারের বিনিয়োগ রয়েছে তুরস্কের। দেশটি এলপিজি, সিঙ্গার, ইলেকট্রনিক্স এবং বটলিংয়ে বিনিয়োগ করেছে। নতুন করে নবায়নযোগ্য জ্বালানি, ইন্ডাস্ট্রি মেশিনারিজ, অবকাঠামো ও জ্বালানি খাতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে তুরস্ক। বিনিয়োগের কার্যকর দিক উন্মোচনে ধারাবাহিক বৈঠকে বসবে এই দুই দেশের যৌথ অর্থনৈতিক কমিশন। এক প্রশ্নের জবাবে তিনি আরও জানান, এই দুই দেশের মধ্যে সামরিক ও বাণিজ্যে সহযোগিতার বিষয়ে আলোচনা করা হয়েছে। তুরস্ক বছরে $8 বিলিয়ন সামরিক সরঞ্জাম রপ্তানি করে। তুরস্ক তাদের মডার্ন প্রযুক্তিগুলো বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে এবং আমাদেরও আগ্রহ রয়েছে। তবে এগুলো জয়েন্ট ইকোনমিক কমিশনে আলোচনা করা হবে। এবার এক ঝলকে দেখে আসি কোন দেশের কি অস্ত্র আছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী 2024 সালে বিশ্ব সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশ 37তম অবস্থানে রয়েছে। কিন্তু আমরা 25 সালের শুরুর দিকেই দেখেছি বাংলাদেশ সামরিক শক্তিতে মিয়ানমারকে টপকিয়ে আরও দুই ধাপ অগ্রসর হয়েছে। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ করে এবং গবেষণা করে বিশ্বের সুপরিচিত এরকম কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ার। প্রতি বছর সামরিক শক্তির বিচার করে তারা একটি তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। এতে বিশ্বে 145টি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। এই প্রতিষ্ঠানের তথ্য 2023 সালে বাংলাদেশের অবস্থান ছিল 40তম, অর্থাৎ পরপর দুই বছরে বাংলাদেশ সামরিক শক্তিতে অনেক এগিয়েছে এবং আগাচ্ছে। বিগত 23-24 অর্থ বছরের বাজেট অধিবেশনে সরকারের পক্ষ থেকে জানানো হয়, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে চীন, তুরস্ক ও রাশিয়া থেকে বিভিন্ন ধরনের উন্নত মানের অস্ত্র কেনা হচ্ছে। তবে বিগত সরকার ভারত সরকারের সাথেও অস্ত্র ক্রয় করার জন্য চুক্তি করেছিল। সে সম্পর্কে অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করব। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরে চীনের উপর নির্ভরশীল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। সুইডেনের Stockholm International Peace Research Institute বলেছে, 2009 থেকে 2023 সাল পর্যন্ত সময়কালে অস্ত্র আমদানিতে বাংলাদেশ এর অবস্থান 28তম। বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে এবং আমাদের সেনাবাহিনী কোন কোন দেশ থেকে অস্ত্র সংগ্রহ করে থাকে, অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে কোন কোন বিষয় অগ্রাধিকার দেওয়া হয়, সেসব প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে ওই প্রতিবেদনে। যুদ্ধবিমান ও হেলিকপ্টার বাংলাদেশের বিমান বাহিনীতে দুই ধরনের, মানে আধুনিক ও স্নায়ুযুদ্ধের সময়কার। একটি প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীতে 212টি বিমান রয়েছে এবং যুদ্ধ বিমান রয়েছে 44টি। এর মধ্যে চীনের নির্মিত F-7 যুদ্ধবিমান রয়েছে 36টি। এই মডেলগুলো কিছুটা পুরনো। এছাড়াও রয়েছে সোভিয়েত ইউনিয়নের তৈরি 8টি MiG-29, 14টি ইয়াক 130 বিমান, যেগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহার হলেও হালকা আক্রমণ চালানোর জন্য উপযুক্ত। রাশিয়া থেকে বিমানগুলো ক্রয় করেছিল বাংলাদেশের বিমান বাহিনী। চীনের FT-7 প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহিড সিরিজের দুটি কৌশলগত পরিবহন বিমানও আছে বিমান বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে 73টি। এর মধ্যে রাশিয়ার MI সিরিজের 36টির মতো হেলিকপ্টার রয়েছে। এর সাথে রয়েছে যুক্তরাষ্ট্রের নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে 24টি। এর পাশাপাশি ফ্রান্স, ইটালি, চেকোস্লোভাকিয়া বা চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমানও হেলিকপ্টার ব্যবহার করে বাংলাদেশের বিমান বাহিনী। ড্রোন। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে 44টি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়ার পাওয়ার বাংলাদেশ। এর মধ্যে 36টি স্লোভেনিয়ায় নির্মিত ব্রাহ্মর C4I, তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 রয়েছে 6টি। গত বছরগুলোয় যেগুলো সম্প্রতি যুক্ত হয়েছে। তবে 2022 সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্রবহরে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী বিভিন্ন ধরনের ভেহিকেল কিনেছে বাংলাদেশ। এদিকে তুরস্কের বাইরাক্তার ছাড়াও ইটালির সিলক্স ফ্যালকন সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে। সাবমেরিন ও যুদ্ধজাহাজ। বাংলাদেশের নৌবাহিনীর কাছে আছে সর্বমোট দুটি সাবমেরিন, দুটি চীনের তৈরি। 2017 সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। ওয়ার পাওয়ার বাংলাদেশে এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসেবে উল্লেখ করা হয়। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নৌমাইনও ব্যবহার করা যায়। এছাড়া গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে 117টি। এর মধ্যে আছে 7টি ফ্রিগেট বা রণতরী এবং আরও 6টি করভেট যুদ্ধজাহাজ। ফ্রিগেটগুলোর 4টি নির্মাতা চীন, 2টির যুক্তরাষ্ট্র আর একটি দক্ষিণ কোরিয়া এবং করভেট জাহাজগুলোর মধ্যে 2টি যুক্তরাজ্যের এবং 4টি চীনের। ট্যাঙ্ক, কামান এবং মাল্টিপল রকেট লঞ্চার। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে 320টি। ওয়ার পাওয়ার বাংলাদেশের মতে এর মধ্যে অন্তত 281টি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ 59 দুর্জয় ট্যাঙ্ক। 2014 থেকে 2019 সালের মধ্যে চীন থেকে সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। এছাড়াও আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা এপিসি রয়েছে বিভিন্ন ধরনের। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কের তৈরি এপিসি ব্যবহার করছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়াও বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে 468টি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে 27টি। বাংলাদেশের কাছে রয়েছে এন্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামান। এগুলো সুইজারল্যান্ড এবং চীনের কাছ থেকে আমদানি করা হয়েছে। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে 77টি। এর মধ্যে 49টি চীনের তৈরি এবং তুরস্কের দুই ধরনের মোট 28টি MLRS রয়েছে। মাল্টিপল রকেট লঞ্চার বা মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যা দিয়ে একসাথে কয়েকটি রকেট বা বোমা নিক্ষেপ করা যায়। সমরাস্ত্র কারখানার রাইফেল ও গোলাবারুদ। পাকিস্তান পর্বে 1967 সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডন্যান্স ফ্যাক্টরি বা সামরিক কারখানা নির্মাণ কাজ শুরু হয়। 1970 সালে সেটি উদ্বোধন করা হয়। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায়, 1971 সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনের দল নির্মাণ শ্রমিকরা কারখানা ত্যাগ করে চলে যায়। 1975 সালে 31শে আগস্ট চীন বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে। আরও এক বছর পর অর্থাৎ 1977 সালে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু করা হয়। সমরাস্ত্র কারখানার সাবেক ডেপুটি কমান্ড্যান্ট বিবিসিকে বলেন, অস্ত্র এবং গোলাবারুদ দুটি তৈরি হয় ফ্যাক্টরিতে। স্মল আর্মস এবং রাইফেল সমরাস্ত্র কারখানায় তৈরি হয়। সেনাবাহিনীর প্রধান এবং বহুল ব্যবহৃত এই অস্ত্র হচ্ছে রাইফেল। এসব কাঁচামাল এবং যন্ত্রাংশ চীন থেকে আসে। বর্তমানে বাংলাদেশ গোলাবারুদ তৈরিতে স্বয়ংসম্পূর্ণ বলে জানান সাবেক এই ডেপুটি কমান্ড্যান্ট। অস্ত্রের জন্য অতিমাত্রায় চীনের নির্ভরতা কাটিয়ে ডাইভার্সিফাইড করা হচ্ছে। সংশ্লিষ্ট একজন সামরিক অস্ত্র বিশেষজ্ঞ জানান, চীনের অস্ত্রের মান খারাপ নয়, তবে দীর্ঘমেয়াদে ব্যবহারের জন্য মার্কিন বা অন্যান্য পশ্চিমা অস্ত্র এগিয়ে আছে। এছাড়া চীনের সমরাস্ত্রের দাম তুলনামূলক অনেক কম। আগে যেসব কারণে চীনের অস্ত্রের প্রতি ঝুঁকতে হয়েছিল তার অন্যতম কারণ হচ্ছে আর্থিক সক্ষমতা। এখন এই সক্ষমতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বেশি টাকা দিয়ে পশ্চিমা অস্ত্র কেনার সামর্থ্য বাড়ছে। আর্থিক সক্ষমতা ছাড়াও সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন বিষয় বিবেচনায় রাখতে হয়। সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ১. রক্ষণাবেক্ষণ, মেরামত ও স্পেয়ার পার্টস মানে যন্ত্রাংশ এর সহজলভ্যতা, পোটেনশিয়াল অ্যাডভার্সারি বা সম্ভাব্য প্রতিপক্ষ এবং তাদের রণকৌশল, এবং 3 নম্বর প্রতিপক্ষের কাছে কোন ধরনের অস্ত্র আছে সেগুলো মোকাবেলার জন্য প্রয়োজনীয় অস্ত্র। গুরুত্বপূর্ণ হলেও প্রয়োজনের সময় ব্যবহার করা যাবে না এমন অস্ত্র কেনা হয় না। এখন সাধারণত প্রতিবেশীর কাছ থেকে অস্ত্র কেনা হচ্ছে না, কারণ তাদের অস্ত্রের মান যথেষ্ট ভালো নয়। বাংলাদেশের চলতি অর্থবছরের প্রতিরক্ষা বাজেট প্রায় 42,000 কোটি টাকা। এর আগে 2023-24 অর্থবছরে প্রতিরক্ষা খাতে প্রায় 38,000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। অর্থাৎ এই বছর প্রায় 4,000 কোটি টাকা বেড়েছে এই খাতে। তাই বাংলাদেশ সামরিক বাহিনী সবসময় শক্তিশালী থাকুক, এটাই বাঙালির একমাত্র প্রত্যাশা। এবং যে কোনো যুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার জন্য যে সামরিক বাহিনীর সদস্যরা বুক পেতে দাঁড়িয়ে যান, তাদের জন্য রইল সশ্রদ্ধ সালাম। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত। বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্যগুলো ধারাবাহিকভাবে পেতে আমাদের সঙ্গে থাকুন। নিজে শান্ত থাকুন, অন্যকে শান্ত থাকতে সহায়তা করুন। সামাজিক যে কোনো বিশৃঙ্খলার বিরুদ্ধে রুখে দাঁড়ান। কোনো অন্যায়কে প্রশ্রয় দেবেন না। বেশি করে গাছ লাগান। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।